অজানা জন্তুর আক্রমণে গ্রামে একের পর এক ভেড়ার মৃত্যু, নিখোঁজ একাধিক ভেড়া। পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত গোবরান্দা গ্রামে এমন ঘটনাকে ঘিরেই শুরু হয়েছে প্রবল আতঙ্ক। বেশ কিছুদিন ধরেই গ্রামে ঘটা এমন ঘটনাকে ঘিরে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা। রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরোতেও এখন ভয় পাচ্ছেন গ্রামবাসীরা। জানা যায়, পরপর দুদিন রাতের অন্ধকারে গ্রামের দুজন ব্যক্তির গোয়ালঘর থেকে 10টিরও বেশি ভেড়ার ওই অজানা জন্তুর আক্রমণে মৃত্যু হয়েছে। আর তারপরেই রবিবার রাত্রে আবার অন্য এক ব্যক্তির বাড়ির গোয়ালঘর থেকে আরও 8টি ভেড়ার মৃত্যু হয়েছে ওই অজানা জন্তুর আক্রমণে বলে জানা যায়। আর এমন ঘটনাকে ঘিরেই একদিকে যেমন গ্রামে শুরু হয়েছে আতঙ্ক, তেমনি অন্যদিকে নিজেদের পোষ্য প্রাণী হারিয়ে দুশ্চিন্তায় পড়েছেন গ্রামবাসীরা। যদিও পরপর গ্রামে এমন ঘটনার পরই পুলিশ প্রশাসনের আধিকারিকরা গ্রামে পরিদর্শনে যান। অন্যদিকে বন দপ্তরও বিশেষ নজরদারি শুরু করেছে গ্রাম জুড়ে। তবে উল্লেখ্য, গ্রামের সামনে পাবড়া পাহাড় রয়েছে, রয়েছে ঘন জঙ্গল। তাই ওই পাহাড়ে হায়না বা নেকড়ে থাকার প্রচুর সম্ভাবনা রয়েছে। অনেকের প্রাথমিকভাবে অনুমান, হায়না বা নেকড়ে জাতীয় জন্তুর আক্রমণেই এমন ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে পুরুলিয়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য গ্রামবাসীদের আতঙ্কিত না হওয়ার বার্তা দিয়ে সতর্ক থাকার বার্তা দিয়েছেন। ইতিমধ্যেই গ্রামে বন দপ্তরের বিশেষ নজরদারি শুরু হয়েছে বলেও তিনি জানান।
দেখছি আপনারা আতঙ্কের মধ্যে আছেন।
আতঙ্কের মধ্যে হয়েছে, আতঙ্ক ওই আমার জিনিসগুলো ক্ষতি করে দিল।
কটা ভেড়া?
কতগুলা ভেড়া, 12টা ভেড়া আমার।
12টা ভেড়া মেরে দিয়েছে।
হ্যাঁ, তার মধ্যে 3টি আছে, বাকিগুলা মরে গেছে, মারাই দিয়েছে, একদম ভুটি বাড়ি করে শেষ করে দিয়েছে।
কিসের দ্বারা আক্রান্ত বা মারা যাচ্ছে কোনো বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না কোনো, ওইটা তো বোঝা যাচ্ছে না। বাই চান্স এই যে বাচ্চা ছেলে পুলে রাতে ছড়ে নিয়ে তা বাইরে আছি, ঢুকবো কি করে, আর রাখতে পারি রইবই কি করে, ওই তো বিরাট ভয় ঢুকে গেছে ভিতরে।
এর আগেও তো গ্রামে অনেক ভেড়ার উপর
হ্যাঁ হয়েছে, দু ঘরে হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি যে সে আমাদের কিছু যদি মনে করো ব্যবস্থা করো, ওইটার পেছনে আমরা সব ওইটাই খাইছি, ব্যবস্থা এই করে বিকা কিনা করে সে দুটা পুঁজি পাটা হইতো আর হইতো জিনিসগুলা রইলে, এবারে তার হবে নাই, সব চলে গেল। এবারে ক্ষতিপূরণ আমরা কি করবো, এবারে কিছু তো আমাকে সাহায্য করতে হবে।
কাউকে জানিয়েছেন বিষয়টি? স্থানীয় পঞ্চায়েত বা কোথাও জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সারাই জানা হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার তোলা বাবরে।
আমাদের বাচ্চারা খুব ভয় পাচ্ছে, আমরাও খুব ভয় পাচ্ছি। এমনকি রাতে বিরাতেও পাচ্ছি না, এত ভয়। খাবার খেতেও পাচ্ছি না ভয়ে, পায়খানা পেচ্ছাপ লাগবে, কোথায় যাবো, বাথরুম তো নাই আমাদের, গরিব মানুষ।
কাল রাত্রি কটার সময় হয়েছিল?
ওই 11টা 11:30টার মধ্যে হয়েছিল, মানে 12টাকে সব কিছু হয়ে গেছে, তাকে চলে গেছে, তারপরে আমরা জানি
12। হ্যাঁ, তাকে চলে গেছে।
আপনারা নিজের চোখে দেখতে পাননি কি বা
না কি জিনিস, কেমন জন্তু দেখতে আমরা কিছুই জানি না।
সব কিছু হয়ে গেছে ঘটনাটা, তারপরে আমরা জানি।
এর আগেও তো গ্রামে আরো ভেড়ার মেরেছে।
হ্যাঁ, গ্রামে আরো দু ঘরে হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
কি চাইছি আমরা? চাইছি ক্ষতিপূরণ। আর এই জিনিসটা তো আমরা তো আর করতে পারবো না। আর এলার ভরসাতে আমাদের সব, আমরা তো আর কোনো চাকরি বাকরি তো আর করি নাই, এলা নিয়ে আমাদের সব। হ্যাঁ, এটার কোনো আপনারা কিছু ব্যবস্থা করুন।
আপনার নাম?
মমতা পাল।
কি হয়েছিল? সবাই দেখছি আতঙ্কের মধ্যে আছেন।
হ্যাঁ, কি হয়েছে, ওই ভেড়া ছিল, অমনি আরও হয়েছে অন্যখানে, আর আজ হলো আমার ঘরে। তো ওই যে ঢুকে রাত 12টার সময়।
কি মনে হচ্ছে, কিসে আক্রমণ চালিয়েছে?
ওই জিনিসটাই তো মানে ই করতে লাগছে।
নিজের চোখে দেখেননি?
না, চোখে যখন নিয়ে গেছে তো মানে ও সেই দৌড়ে গেছে না।
কটা ভেড়া ছিল?
কি? হ্যাঁ, 12টা।
কটা ভেড়া ছিল? 12টা ভেড়াই মেরে দিয়েছে।
বাড়িতে ধরুন এখন 8টা একবারে।
আচ্ছা, একটা একটা প্রাণী, মানে আপনাদের চোখে দেখা একটা প্রাণী?
একবারে। হ্যাঁ, না, আপনার চোখে যখন নিয়ে যাচ্ছে তো যাকে বেরাচ্ছে তাকে নিয়ে চলে গেল হরর করে।
আচ্ছা,
3টা ছিল এরকম সাইজ।
শুধুমাত্র ভেড়াই? ছাগল টাগল গরু?
না না, ওগুলা কিছু করে না।
না, ছাগলকে কোনো করে না, গরুকেও কোনো করে না, গরু এখানে বাঁধা ছিল।
গরু দুটো আছে এখানে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাই এখন, গরিব লোক ক্ষতিপূরণ
দেখো, আমাদের তো ক্ষতি করে দিলে ওই দুটো জিনিসপত্র বিকে কিনে আমরা কোনো করে চলাইছি সংসার, তো পয়সা পাতির সময় দিনকে তুলাইছিল।
চাই। আর ক্ষতিপূরণ হলেও আজ ভেড়া ছাগলের ক্ষতি হয়েছে, কাল দিন একটা ছেলা, কাল দিন একটা, তারা বললেন না, কাল দিন একটা ছেলা মরে যাবে, মারিয়ে দিবে, ওটা তার কোনো না। আমরা চাই যে সে
এখন এখন ভেড়াদের উপর আক্রমণ হচ্ছে, আগামী দিনে
মানুষের হইতে পারে, বলুন, সেইটা দিশে না হয়। আমার তো গেল গেল, আরো তো গায়ে আছে।
এর আগেও তো গ্রামে আরো ভেড়ার উপর আক্রমণ হয়েছে।
হ্যাঁ, আরো দুদিন।
দুদিন।
ওদেরও 10টা গেছে, ওদেরও 12টা গেছে, তারপরে আজ হয়েছে আমার ঘরে।
কি নাম আপনার?
হারু বাড়ি।